বন্ধুরা, আমি এই যে প্রায় সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে দেখো কেমন কুয়াশা রেখেছে। এই যে দেখো চারিদিকে কেমন কুয়াশা, আর আমি একাই যাচ্ছি। এই যে দেখো পেছনে কেউ নেই আর সামনেও কেউ নেই, এখন কেউ উঠবে না। এই এখন 5:30 বাজছে, আশা করি 6টা 6:30টার দিকে ওরকম সবাই উঠে পড়বে। তো আমি আগের দিকে যাই, চলো কত দূর যেতে পারি দেখি। এই কুয়াশা ছাড়া নামই নিচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা, সামনেও কত কুয়াশা। এই 20 মিটারের বেশি কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখো, আমি গ্যাস গোডাউনের কিছু দূরেই আছি, গ্যাস গোডাউন দেখা যাচ্ছে না আর রাস্তাটাও দেখা যাচ্ছে না, পাকা রাস্তাটা। এই যে দেখো বন্ধুরা, আমি পাকা রাস্তার অনেক কাছে চলে এসেছি। আর এই যে গাড়িগুলো যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ। দেখো মাথায় কত কুয়াশা লেগে আছে দেখো, আর মাথায়ও শিশির পড়ছে, মাথাতেও। এই যে গ্যাস গোডাউনের কাছে চলে এসেছি। এই যে রাস্তাটা, কেউ নেই দেখো। এই যে সকাল সকাল ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল। আসলে ওই ফুলের নাম জানি না, কিন্তু ওটা শাঁখ ফুল না কি ফুল বলে আমি ঠিক জানি না। তো ওটাই ফুটেছে, যাক নীল নীল দেখাচ্ছে, তাই জন্যে নীলকণ্ঠ বলে দিলাম। তোমরা যদি ওই ফুলের নামটা জানো তাহলে নিচে কমেন্ট করো। তো এই যে দেখো বন্ধুরা, কিছুজন এসেছে, ওরা আগে চলে গেল, আর এই যে আমি পেছনে পেছনে যাচ্ছি। জিজ্ঞাসা করলাম ওদেরকে যে ওদের বাড়ি কোথায়, তো ওরা বললো ওই ডিঙা দেখতে পাচ্ছ, মানে ওই পাড়াটা যে আর কি, যেটা এখান থেকেই দেখা যায় ওইদিকে, ওই পাড়াটায়। তো আমার কাজ হয়ে গেল। তো এই যে দেখো নিম পাতা তুললাম কিছু, তো এখন বাড়ি চলে যাব। দেখি আর কি করব এখানে, আর কোনো কাজ নেই। তো চলো। দেখো এখনও কুয়াশা ছাড়েনি, এখন বাজছে 6:16। এখনও ঘুম থেকে বোধহয় লোকজন উঠিনি, এখনও উঠছে 6টার সময়। যেমন তোমাদেরকে বললাম 6টা 6:30টার মধ্যে লোক উঠে যাবে। তো চলো বাড়ি যায় এরকম করে। এই যে বাড়ি গিয়ে দেখি কে কে উঠেছে। এই যে দেখো বন্ধুরা, চোখের পাতাতেও দেখো কেমন শিশির পড়ে গেছে। এই যে দেখো আজও।
আমি মাসুম কারো ডরাই না, উপরে আল্লাহ ছাড়া কারো পরোয়া করি না।
সত্যি করে কত আমার মায়ের এই অবস্থা কেন করছো?
চাচি, আমি আপনার মায়ের শিক্ষা দিছি। দুনিয়ার যত স্কুল কলেজ ভার্সিটি যে শিক্ষা দিতে পারে না, ওই শিক্ষা আমি ওরে দিছি।
দেখছো বাবা, ছোট লোকের বাচ্চা এখনো কত বড় বড় কথা বলতেছে।
চাচা, আপনি আপনার মায়ের লেখাপড়া করে শিক্ষিত বানাইতে পারছেন, কিন্তু পারিবারিক শিক্ষা দিয়া মানে মানুষ বানাইতে পারেন নাই। আপনি আপনার মায়ের যে অতিরিক্ত ভালোবাসা দিয়ে লাই দিয়ে বড় করছেন, আপনার এই ভালোবাসাই একদিন কাল সাপের খাই।
কি করতে চাস?
আপনি কি ভাবছেন গ্রামবাসী আপনার সম্মান করে? আপনার পরে সবাই আপনার উপর সালাম দেয়, ভালোবাসে, কিন্তু ভিতরে ভিতরে আপনার পিছনে সবাই আপনার নামে থুকালায়। আপনি কি মনে করছেন গ্রামবাসী জানে না? আপনার এই কুলাঙ্গার মাইয়ের হচ্ছে আপনি কি দেখা না ভান করে থাকেন আর বুঝে না বোঝার ভান করে থাকেন। সামনে নির্বাচন আইতেছে, দেখবো তো সামনে নির্বাচন আপনি কয়টা ভোট পান? আমি লেখা দিব, সামনে নির্বাচন আপনি একটা ভোট পাবেন না, আপনি পাস করবেন না।
তোর মতো সকলের দলে বউ মরবে না। বাবা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনতেছো? লেকচার শুনতেছো? এই জন্য হাত পা সবকিছু ভেঙে দাও।
এই মানুষটা মরার ভয় করে না, আরে হাত পা ভেঙে তোতে কি লাভ? চাচা, বাসে কয়দিন মানুষ যে কয়দিন বাসে ওই কদিন সম্মান নিয়ে বাঁচার চেষ্টা করে। এই শেষ বয়সে যদি আপনি আপনার সম্মান হারান, এর সাথে কষ্টের আর লজ্জার কিছু হতে পারে না। সন্তান যেমন বাপ্পার মুখ উজ্জ্বল করতে পারে না, আবার এই সন্তানই পারে বাপ্পার মুখটা কলঙ্কিত করতে। কথাটা মনে রাখবেন।
এই যে তিনজনে মাছ ধরছে।
দেখুন গাইস, দুজনে মাছ ধরছে।
এটা হলো পুটলি, আর ওটা হচ্ছে, এটা কি রে নন্দিতা,
এটা হচ্ছে পুটলি আর এটা হলো তনুশ্রী। এটা দুজনে ধরছে, মাছ চুরি করছে আর নন্দিতা চুরি করছে না, এটা দুজনে চুরি করছে।
আর ওটা তনুশ্রী।
দেখুন, এটা তনুশ্রী আর এটা পুটলি।
এই যে মাছ চুরি করছে।
দেখুন, না খেতে খেতে না খেতে খেতে খেয়াল করছে।
হ্যাঁ,
আমরা যাদের তাদেরকে শেয়ার করবো এই ভিডিওটা, যেন ওরা দেখতে পায় ভিডিওটা।
এই দেখো কেমন কেমন চুরি করছে, বলছে বলবে না বলবে না।
হ্যাঁ, বলছে বলবে না, বললে ধরে ফেলবে, মারবে।
দাঁড়াও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এদেরকে ধরো।
বাইরে।